47 নং সূরা, সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াতে মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহর প্রতি, তোমরা যারা ঈমান এনেছো রাসূলের প্রতি, তোমরা যারা ঈমান এনেছো পরকালের প্রতি, তোমরা যারা ঈমান এনেছো ফেরেশতা মণ্ডলীর প্রতি, তোমরা যারা ঈমান এনেছো নবী রাসূলগণের প্রতি, মহান আল্লাহ তাদেরকে লক্ষ্য করে বলছেন, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূলা, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমাদের আমলগুলো তোমরা বাতিল করো না। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহকে মানতে হবে এবং রাসূলকে মানতে হবে। যেখানেই আল্লাহর কথা বলেছেন সেখানেই কোরআন মানতে বলেছেন, যেখানেই রাসূলকে মানতে বলেছেন সেখানেই হাদিসকে মানতে বলেছেন। আমলে সলেহ করতে হলে যত আমল করবেন, সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, প্রত্যেকটা আমল আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমল করতে হবে। আর যত আমল করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমল করতে হবে। পৃথিবীর কোন ব্যক্তির তরিকায়, পৃথিবীর কোন মানুষের তরিকায়, পৃথিবীর কোন ব্যক্তি পূজারি করা যাবে না। কোন শায়েখের তরিকায়, কোন ইমামের তরিকায় আমল করলে আমল বাতিল হয়ে যাবে। ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা যদি এই দুইটার একটা বাদ দাও, তোমরা যদি আল্লাহকে বাদ দাও বা তোমরা যদি রাসূলকে বাদ দাও, তোমরা যদি আল্লাহ, রাসূল এবং কোরআন হাদিসকে বাদ দাও, তাহলে তোমাদের আমল কি হয়ে যাবে? পৃথিবীতে একজন শ্রেষ্ঠ ব্যক্তির তরিকায় আমল করতে হবে, তিনি হচ্ছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা। তিনি কার পিতা?
তিনি হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, তিনি হচ্ছেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার তরিকায় আমল না করলে আপনি যত ইবাদত করুন, যদি সেজদা দিতে দিতে কপালের দাঁত ফালিয়ে দেন, তাহলে আপনার ইবাদত কবুল হবে? হবে না।